প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ইতিহাসের 8 মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা জানো যে 2025 সালে তোমাদের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটি তোমাদের জীবন নির্ধারণ করে যে তোমরা কোন পথে এগোবে। তাই 100-এ 100% কমন পাওয়ার জন্য Success ki 100% A to Z YouTube channel subscribe করে নাও, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাও। দেখো, মাত্র তোমাদের জন্য আমরা এখানে 4টি প্রশ্ন বলবো। এই 4টি প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটিও প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে গেলাম, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নগুলো বারবার এখন থেকেই অভ্যাস করো, তোমরা দেখবে এই প্রশ্নগুলো টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো দেখো, প্রথম দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কি, এই বিদ্রোহের গুরুত্ব নির্ণয় করো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। নীল বিদ্রোহের কারণ ও এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। এই যে তিনটি প্রশ্ন বললাম বিদ্রোহ থেকে, এই তিনটি প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকেই একটি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো 4 দাগের প্রশ্নটি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটিও 100% কমনযোগ্য প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবোধ আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো লাস্ট প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই যে 7টি প্রশ্ন বললাম, এই 7টি প্রশ্নের মধ্যে থেকে দেখো যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।